স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে। আমি অনুপ বিশ্বাস। এখন আমি আপনাদের সামনে এসেছি ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে তাড়াতাড়ি আপডেট দিতে এবং তার ফলাফল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করতে। বন্ধুরা, আপডেটটি হলো, প্রধানমন্ত্রী modi গতকাল রাতে দেশের তিন বাহিনীর প্রধানদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক শেষ করেছেন। সেই বৈঠকে প্রধানমন্ত্রী তিন বাহিনীর প্রধানদের উদ্দেশ্যে স্পষ্টভাবে নির্দেশনা দিয়েছেন যে তারা যেন নিজেরা ঠিক করেন কোথায় আক্রমণ চালাতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে, সব সিদ্ধান্ত সেনাবাহিনীর উপরে ছেড়ে দেওয়া হয়েছে। তাই এই মুহূর্তে পেহেলগাঁও নিয়ে লাইভ আপডেট সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, সরকার সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে যাতে তারা নিজেরা ঠিক করতে পারে তাদের কৌশল, লক্ষ্য এবং সময়। তাই এই পরিস্থিতিতে একটা কথা বারবার মনে পড়ে যাচ্ছে যে আব তেরা কিয়া হোগা কালিয়া। এখন গুরুত্বপূর্ণ বিষয় যেটা জানা দরকার তা হলো, গতকাল প্রধানমন্ত্রী যে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের সাথে, তার পরপরই দেশের তিন বাহিনীর প্রধান এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে এবং এই বৈঠকের একটি অডিওবিহীন ভিডিও প্রকাশ করা হয়েছে, যেমনটা আপনারা দেখছেন। ভিডিওতে কথা শোনা যাচ্ছে না, কিন্তু সবার মুখাবয়ব দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিষয়টি অত্যন্ত গম্ভীর এবং সবাইকে কোনো স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে। আর সেই কারণেই এই খবরটি খুব বড় একটা খবর হয়ে দাঁড়িয়েছে। গতকাল রাতে এই খবর প্রকাশ্যে আসার পর জানা যায় যে প্রধানমন্ত্রী একটি বৈঠকের সভাপতিত্ব করেছেন। এই বৈঠকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সন্ত্রাসবাদ মোকাবিলায় সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দেয়া হলো। পেহেলগাঁও হামলার উপযুক্ত জবাব দেওয়া আমাদের জাতীয় অঙ্গীকার এবং এই হামলার প্রতিশোধ নেওয়ার কৌশল, লক্ষ্য ও সময় সেনাবাহিনী নিজেরাই ঠিক করবে। আর এই শ্বাসরুদ্ধকর বৈঠকটি চলেছে প্রায় দেড় ঘন্টা সময় ধরে। এটাই ছিল গতকাল মঙ্গলবারের সর্বশেষ আপডেট। এবার আসুন আজ বুধবারের আপডেট। দর্শক, আজ বুধবার তিনটি বড় বড় বৈঠক হতে চলেছে। প্রথম বৈঠকটি সকাল এগারোটায় ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি বৈঠক। এই বৈঠকে থাকবেন প্রধানমন্ত্রী এবং চারজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, অর্থমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। এর আগে যখন ইন্দাস জল চুক্তি বাতিল করা হয়েছিল তখনও ঠিক এই একই কমিটির মাধ্যমেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরপর দ্বিতীয় বৈঠকটি হলো Cabinet Committee on Economic Affairs. মানে এই বৈঠকে যে আলোচনা হবে সেটা হচ্ছে যুদ্ধ পরবর্তী সময়ে দেশের অর্থনীতির উপর কি প্রভাব পড়তে পারে সেই বিষয় নিয়ে। এই বিষয়ে ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটির সদস্যদের সঙ্গে প্রধানমন্ত্রী আলোচনা করবেন। এরপর তৃতীয় বৈঠকটি হবে প্রধানমন্ত্রী যেসব সিদ্ধান্ত নিয়েছে সেগুলো পুরো ক্যাবিনেটকে জানানো এবং ব্যাখ্যা করার জন্য এই বৈঠকটি হবে। এই বৈঠকে অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রীরাও উপস্থিত থাকবেন, যেমন জল সম্পদ মন্ত্রী, সড়ক পরিবহন মন্ত্রী। সবাইকে ডেকে জানিয়ে দেওয়া হবে যে কি কি সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়েছে। অর্থাৎ ভারতের পক্ষ থেকে সেনাবাহিনীকে পুরোপুরি পূর্ণ মাত্রায় অ্যাকশন নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। আর এই সিদ্ধান্ত সম্পর্কে আলোচনা ইতিমধ্যেই ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটিতে হয়ে গিয়েছে। এবার এখানে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যা এই ঘটনার সঙ্গে একেবারে সরাসরি যুক্ত। ভারত সরকার কাশ্মীরের ভিতরে যেসব পর্যটন স্থল আছে সেখান থেকে সব পর্যটককে দ্রুত সরে যেতে বলেছে। কাশ্মীরের যে সমস্ত জায়গায় আপনার পর্যটক অবস্থান করছিল তাদেরকে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা দয়া করে ফিরে যান, কিছু বিশেষ অভিযান শুরু হতে চলেছে, তাই আপনাদের নিরাপত্তার কথা মাথায় রেখে এখন এখান থেকে একদমই এখানে থাকা ঠিক হবে না। আর এই সিদ্ধান্ত অনুযায়ী কাশ্মীরের মোট আটচল্লিশটি পর্যটন স্থান সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। পর্যটকদের পরিষ্কারভাবে জানানো হয়েছে এখন এখান থেকে বেরিয়ে যান নিরাপত্তার স্বার্থে। মানে আমরা এতদিন বলছিলাম যে কাশ্মীর উপত্যকায় পর্যটকরা ফিরলে শান্তি ফিরে আসবে, কিন্তু এখন সরকারের বক্তব্য হলো আগে পুরো এলাকা পরিষ্কার হোক, তারপর সঠিকভাবে পর্যটকদেরকে স্বাগত জানানো যাবে। এছাড়াও জম্মু অঞ্চলে এনএসজি, ন্যাশনাল সিকিউরিটি গার্ড এবং পুলিশের যৌথভাবে একটা নিরাপত্তা মহড়া পরিচালনা করা হচ্ছে বেশ তাগড়ভাবে। আচ্ছা, এবার আসুন একটু জেনে নিই পাকিস্তান এই পরিস্থিতিতে কী ধরনের প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা, পাকিস্তানের বর্তমান দুরবস্থা আরও বেড়ে গিয়েছে যখন তাদের একজন মানে অল্প বুদ্ধির প্রতিরক্ষা মন্ত্রী, এই এখানে ফটো দেখতে পাচ্ছেন, সম্প্রতি একটি টিভি সাক্ষাৎকারে নিজেই স্বীকার করে ফেলেছেন যে তারা সন্ত্রাসবাদ ছড়ায়। এই মন্ত্রী এমন এক সময়ে এই ধরনের মন্তব্য দিয়েছে যখন পুরো বিশ্ব এই বিষয়টাকে খুব গম্ভীরভাবে দেখছে। তিনি সরাসরি বলেছেন যে এটা আজকের বিষয় নয়, আমরা গত তিরিশ বছর ধরে সন্ত্রাসবাদ ছড়াচ্ছি। আর এই ব্যক্তির নাম হচ্ছে খাজা আসিফ, যিনি বর্তমানে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। তিনি একটি নির্দিষ্ট স্থানে সাক্ষাৎকার দিচ্ছিলেন আর তখনই তিনি বলেন, আমরা গত তিন দশক ধরে আমেরিকার জন্য এই কাজ করে আসছি। অর্থাৎ পাকিস্তান বলছে এই কাজ তো আমরা আগেও করতাম, আমেরিকার কথাই করতাম, এবং ওরা এটা এমনভাবে বলছে যেন গর্ব করে বলছে, যেন পুরো দুনিয়াকে এই বার্তা দিতে চাইছে যে আমরা তো আমেরিকার আপন লোক, ওদের কথা মতোই তো আমরা এসব করতাম, তাই তোমরা এখন কেন আমাদের দিকে এত হইচই করছো? আমরা তো আগেও এসব করেছি। এরপর ওই সাক্ষাৎকারে ভারতকে নিয়ে এই মন্ত্রীকে জিজ্ঞাসা করা হয় যে শোনা যাচ্ছে ভারত আপনাদের উপরে হামলা করার পরিকল্পনা করছে। তখন তিনি বলেন যে হ্যাঁ, আমাদেরও তাই মনে হচ্ছে, আগামী এক দুই তিন চার দিনের মধ্যে ভারত আমাদের উপরে হামলা চালাবে আর আমরা এর জন্য সম্পূর্ণ প্রস্তুত। এবার ওনার এই বক্তব্য থেকে দুটো বিষয় পরিষ্কারভাবে উঠে আসে। প্রথমত, পাকিস্তান নিজের মুখেই মেনে নিচ্ছে যে ওরা জানে ভারত হামলা চালাতে চলেছে, মানসিকভাবে ওরা ধরেই নিয়েছে এটা হবেই হবে। তাই এরপর পাকিস্তান আর সারা দুনিয়ার কাছে গিয়ে কাঁদতে পারবে না, হায় রে হায়, আমাদের উপরে অন্যায়ভাবে হামলা হয়ে গিয়েছে। এরপর দ্বিতীয় বিষয়টি হচ্ছে, পাকিস্তান নিজেই স্বীকার করেছে যে তারা সন্ত্রাস ছড়িয়েছে, ছড়াচ্ছে এবং আগেও ছড়িয়েছে, আর সেটা তারা বহুদিন ধরে করছে এটাও বলেছে এবং আমেরিকার জন্য করছে। তাই ভারতের তরফ থেকে যে কোনো পদক্ষেপ নেওয়া হলে সেটা দুনিয়ার কাছে পরিষ্কারভাবে এই মানে একটা মেসেজ যাবে যে এই পদক্ষেপ সন্ত্রাসবাদের বিরুদ্ধে। আর এই কারণে পাকিস্তানের এই বক্তব্য ভারতের জন্য আন্তর্জাতিক কূটনৈতিকভাবে একটা বড় শক্তি হয়ে দাঁড়াবে। তবে পাকিস্তানও কিছু চেষ্টা চালাচ্ছে, যেমন ওরা বলছে এই যে হামলাটা হয়েছে সেটার আজ সাত দিন কেটে গেছে, এখনও পর্যন্ত ভারত আমাদের সামনে কোনো প্রমাণ উপস্থাপন করেনি। মানে এটা একটা খুব মজার কৌশল ওদের পক্ষ থেকে। পাকিস্তান আমাদের বলছে আপনারা তো কোনো প্রমাণই পেশ করেননি যে পেহেলগাঁওয়ে যে হামলা হয়েছে সেই হামলার জন্য আমরা দায়ী। তবে ভারত এখানে একটু চালাকি করেছে, যেহেতু আমাদের এখানে এখন আইপিএল চলছে, তো আমরা খেলার ময়দানে যেমন কৌশল নিই, ঠিক তেমনই কূটনৈতিক ময়দানেও একটু কৌশলী হয়ে গিয়েছি। ভারত কি করেছে জানেন? পেহেলগাঁওয়ে যে সন্ত্রাসী হামলা হয়েছে সেই হামলার যে সমস্ত প্রমাণ ছিল সেগুলো সরাসরি বিশ্বের বিভিন্ন দেশের ডিপ্লোম্যাটদেরকে দেখানো হয়েছে। মানে বিদেশ মন্ত্রকের সাউথ ব্লকে তাদেরকে ডেকে বসিয়ে স্পষ্টভাবে দেখানো হয়েছে যে এই দেখুন, এরা সন্ত্রাসী, এদের কাছে এই বিদেশি অস্ত্র পাওয়া গিয়েছে এবং পাকিস্তান সরাসরি এইভাবে এদেরকে সাহায্য করেছিল, এই নিন প্রমাণ। মানে এইভাবে সব দেশের প্রতিনিধিদের বিদেশ মন্ত্রকের সচিবদের মাধ্যমে এই তথ্য দেখানো হয়েছে, শুধুমাত্র পাকিস্তানকে দেখানো হয়নি। তাই এখন ওরা বলছে যে আমাদের তো কিছু দেখানোই হয়নি, আমাদের মানুষ জড়িত ছিল কিনা সেটা তো আমরা জানিই না। এবার এখানে মানে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে ভারত পাকিস্তানের উপরে যে হামলাটি করবে সেটা ঠিক মানে কেমন হতে চলেছে? দেখুন, যদি আমরা কিছু প্রতিরক্ষা বিশ্লেষকের মতামত দেখি বা আগের অভিজ্ঞতা ও আন্তর্জাতিক পরিস্থিতি বিশ্লেষণ করি, তাহলে বোঝা যায় যে এই কয়েকদিনের মধ্যেই ভারত পাকিস্তান সীমান্তে একটা বড় ধরনের শেলিং শুরু হতে পারে। বর্ডার এলাকাগুলো যেমন গোয়াদার বন্দর থেকে আপনার শুরু করে উপরে জম্মু কাশ্মীর পর্যন্ত সমস্ত সীমান্তে ভারতীয় সেনাবাহিনী একযোগে আক্রমণের পরিকল্পনা করতে পারে। এটাই প্রথম সম্ভাবনা। এবার দ্বিতীয়ত, এই সীমান্তে যেসব সন্ত্রাসী ঘাঁটি আছে সেগুলোর উপরে খুব লক্ষ্যভিত্তিক টার্গেটেড হামলা হতে পারে। মানে এবার ওই সার্জিক্যাল স্ট্রাইক আগে যেটা হয়েছে সেটার থেকে অনেক বড় মাপে, অনেক বেশি পরিকল্পিতভাবে হতে পারে। তাই এখন পরবর্তী বড় প্রশ্ন হচ্ছে, ভারত কি এবার পিওকে দখল করার কোনো পদক্ষেপ নেবে? দেখুন, এই বিষয়ে এই মুহূর্তে কোনো স্পষ্ট ইঙ্গিত দেখা যায়নি। তবে আপনি বলতেই পারেন, যদি ইঙ্গিত দেখা যায় তাহলে পাকিস্তানও তো প্রস্তুতি নিয়ে ফেলতো, তাই না? হ্যাঁ, সেটাই আসল ব্যাপার। তাই এখন কিছুই প্রকাশ্যে আসছে না বা আনা হয়নি। তবে এটুকু অনেকেই বলছেন যে দুটি পারমাণবিক শক্তিধর দেশ কখনো সরাসরি যুদ্ধ করবে না, কারণ তারা জানে যুদ্ধ হলে দুপক্ষই মারাত্মক ক্ষতির মুখে পড়বে। ভারত ও পাকিস্তান নো ফার্স্ট ইউজ নীতি অনুসরণ করে, অর্থাৎ কেউই আগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না, ভারতও আগে পারমাণবিক হামলা চালাবে না। কিন্তু কিন্তু এখন ভারত মানসিকভাবে প্রস্তুত, যদি পাকিস্তান পারমাণবিক বোমা ফেলে তাহলে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দেওয়া হবে। আর এই কারণেই প্রধানমন্ত্রী গতকাল সব স্টেক হোল্ডারদের জানিয়ে দিয়েছেন যে প্রতিরক্ষা বিভাগের সবাই প্রস্তুত হয়ে যাও। আর শুধু তাই নয়, ভারতের সবচেয়ে বড় সংগঠন আরএসএসের প্রধান মোহন ভাগবতকেও প্রধানমন্ত্রী নিজে ব্রিফ করেছেন। তিনি বলেছেন পুরো পরিকল্পনা আমাদের তরফ থেকে চূড়ান্ত করে ফেলা হয়েছে। তাই এখন যেটা হতে চলেছে সেটা একটা নির্ধারক সিদ্ধান্ত হতে চলেছে। অর্থাৎ এটা এমন একটা সিদ্ধান্ত যাতে ভারত এমনকি পারমাণবিক হামলার জবাব দিতেও মানসিকভাবে প্রস্তুত। যদি পাকিস্তানের দিক থেকে এমন হামলা হয় তাহলে ভারতও জবাবে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দেবে। এবারের প্রস্তুতি কেমন সেটা এখন পুরোপুরি অভ্যন্তরীণ পরিকল্পনার অংশ, কিন্তু এটা একেবারে নিশ্চিত হয়ে গিয়েছে যে আক্রমণ হবেই। কোথায়, কখন, কিভাবে হবে সেটা এখন সেনাবাহিনী সিদ্ধান্ত নেবে। এখন আর পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। বন্ধুরা, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার। ভারতের সব মিত্র রাষ্ট্র যেমন আমেরিকা, রাশিয়া, ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো কেউই এ বিষয়ে ভারতকে থামাতে কিছু বলেনি। এমনকি তারা একবারের জন্যেও বলেনি শক্তিমান তুমি শান্ত হয়ে যাও, বরং তারা বলছে করো করো, কারণ আমরা জানি ভারত এই পরিস্থিতি সামলাতে পারবে। তাই এটা স্পষ্ট বার্তা দেয় যে ভারতের কঠোর পদক্ষেপ এবং দৃঢ় মানসিকতা এখন সারা দুনিয়ার সামনে পরিষ্কার। রাশিয়া, আমেরিকা, ইউরোপ, ইসরায়েল সবাই বুঝে গিয়েছে যে ভারত এবার কি করতে চলেছে। এমনকি চীন পর্যন্ত, যদিও পাকিস্তানের পক্ষে চীন শুধু এটুকু বলেছে যে তদন্ত যেন স্বাধীনভাবে করা হয়, তবে যুদ্ধ পরিস্থিতিতে চীন কিন্তু এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি। আর এই কারণেই ভারত চীনকে কিছু জানায়ও নি। তবে আফগানিস্তানের সঙ্গে আলোচনা হয়েছে। এবার মোটামুটি সব মিলিয়ে এখন এটা বলা যায় ভারতের কূটনৈতিক প্রস্তুতি পুরোপুরি সম্পূর্ণ এবং সীমান্তেও প্রস্তুতি চূড়ান্ত হয়ে গিয়েছে। এই যে সাত দিনের সময় ভারত নিয়েছে, এই পুরো সময়টা পরিকল্পনা ও প্রস্তুতির জন্যই ব্যবহার হয়েছে। ভারতের পক্ষ থেকে প্রায় সব পথেই অ্যাকশান নেওয়া শুরু হয়েছে। আর এই অ্যাকশানের মধ্যে ভারত বিরোধ ভারতের যে বিরোধী দলগুলো রয়েছে সেগুলোও সরকারের পাশে দাঁড়িয়ে গিয়েছে। যদি ভারত একাধিক ফ্রন্টে একসঙ্গে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তাহলে পাকিস্তানের দুর্বল অর্থনৈতিক অবস্থার কারণে পাকিস্তান মনে হয় না দুদিনের বেশি যুদ্ধ চালাতে পারবে। আর এই পরিস্থিতিতে বিশ্বের কোনো দেশই পাকিস্তানের পাশে দাঁড়াবে না, কারণ আলটিমেটলি যুদ্ধ মানে প্রচুর টাকা খরচ। ভারত যেখানে পাকিস্তানের থেকে পাঁচ গুণ বেশি সেনা রাখে এবং দশ গুণ বেশি প্রতিরক্ষা বাজেট নিয়ে এই যুদ্ধে নামছে, সেখানে ভারতের ক্ষমতা ও শক্তি যদি উত্তর থেকে পশ্চিম পুরোপুরি ব্যবহার করা হয়, তাহলে এই যুদ্ধ হবে একেবারে নির্ধারক একটা যুদ্ধ। এই যুদ্ধ হতে চলেছে ভারতীয় জনগণের ঐক্য ও সেনাবাহিনীর সম্মিলিত শক্তির প্রতিচ্ছবি। তাই এখন সময় এসেছে যেন কোনো সুযোগ হাতছাড়া না হয়। যদি সিদ্ধান্ত নিতে হয় তাহলে এবার পাকিস্তানকে পাকিস্তানের স্কোর একেবারে সেট করে দেওয়া উচিত। আর এই সঙ্গে যারা ছোটোখাটো সমস্যা তৈরি করছে, যেমন বাংলাদেশের ইউনূস প্রশাসনের জঙ্গি বাহিনী, তাদের কাছেও একটা স্পষ্ট বার্তা পৌঁছে যাবে। তাই এই মুহূর্তে ভারতের দরকার পাকিস্তানকে একটা কড়া জবাব দিয়ে পাক অধিকৃত কাশ্মীর যেটা আছে পিওকে, সেটা দখল করা, সিমলা চুক্তি বাতিল করা এবং স্পষ্টভাবে বিশ্বের সামনে বার্তা দেওয়া যে আমরা সেনাবাহিনী সাজিয়ে রাখিনি, প্রয়োজনে ব্যবহার করতেও জানি। যদি পাকিস্তানের পক্ষ থেকে প্রতিদিন আমাদের লোকজনকে মারা হয়, তাহলে এই সংঘর্ষ আমরা আর কতদিন চালিয়ে যাব? মোটামুটি এখন সব মিলিয়ে বলা যায় এখন যে ভারতের প্রস্তুতি এখন সম্পূর্ণ। তবে এখন দেখার বিষয় হলো, এই পদক্ষেপগুলো কি শুধুমাত্র সীমান্ত থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার এদিকে ওদিকেই সীমাবদ্ধ থাকবে, নাকি আরও অনেক বড় পরিসরে এগিয়ে যাবে? বার্তা ও হিসাব এবার একদম পরিষ্কার করে দেওয়া উচিত যে আর সহ্য করা হবে না। তাহলে বন্ধুরা, আপাতত এই পর্যন্তই। আপনারা যেসব আপনার যেসব মন্তব্য ও মতামত আছে সেগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে যান, যাতে আমি সেগুলো দেখে পরবর্তী ভিডিওতে সঠিকভাবে উত্তর দিতে পারি। এখনকার জন্য তাহলে এতটুকুই। ধন্যবাদ আপনাদের সকলকে।